Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় 10:45।
10:40।
তা এই আমি ভিডিওটা আরম্ভ করলাম। একটু উইকনেসটা লাগছিল আজকে সকালবেলা, মানে কখনো ভালো কখনো খারাপ এই আর কি। তা তৃষাও এসেছে, আর এই যে তোমাদের দাদা আমাকে চেয়ার দিয়ে দিয়েছিল, আমি বসে বসে তৃষার কাজকর্ম দেখছি আর তৃষাকে বলে দিচ্ছি এটা করো ওটা করো, এইভাবেই তো জীবন যাচ্ছে। তবে একটু অল্প করে একটা জায়গায় বসে একটু ঝাড়াঝুড়িটা করতে এখন ইচ্ছা করছে আর কি। যাই হোক, তৃষাকে আগে ছাড়ি, ও রান্নাঘর ফান্নাঘর আমার একদম পরিষ্কার করে দিয়ে যায়। তারপরে আস্তে আস্তে তো আমাকে একটু হাত লাগাতেই হয়, বুঝতেই পারছো, নিজের জায়গা। ও ছেলে মানুষ যতটা পারে গুছিয়ে করে দিয়ে যায়, কারণ ও জানে কাকিমা ভীষণ মানে পিটপিটে বলবো না, পরিষ্কার।
পিটপিটে।
পিটপিটে ঠিক আমাকে বলা যায় না, আমি খুব পরিষ্কার একজন মানুষ। তা ওটা বুঝে গেছে কাজ করতে করতে। আজকে এসেছে, চলো তোমাদের একটু ওকেও দেখাই। এই যে ও কাজ করছে, এসো। এই যে আমার তৃষা রানী কাজ করছে, দাদার মাছ করছে, এই যে দাদার মাছ করছে এই সসপ্যানে। আর আজকে আমার রান্নাটা আমি বলে দিই। আমার রান্না হয়েছে ডাল কালকে করে দিয়ে গেছিলো, সেই ডাল তো আছেই ফ্রিজে। আর বেগুন ভাজা আজকে ভাজা মানে তেল তো নয়, আমি বললাম হ্যাঁ সেঁকা আজকে আমি নিজে গুছিয়ে করবো।
ছ্যাঁকা।
তা বেগুনও এখানে কোটা আছে, এই যে ও নুন হলুদ সব মাখিয়ে দিয়ে গেছে। আর কি করব, ও পনির হয়েছে আমার। তারপরে আমার রোজ তো দুটো করে ডিম খেতেই হয়, ডিম সেদ্ধ, পনির আর ক্যাপসিকাম। আজকে আর আলু দিতে বারণ করেছি জানো, আজকে বলেছি যে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পনির করে দাও, ও সেটাই করেছে।
আর কি, আর তো কিছু হয়নি। ও কুমড়োর ছক্কা হয়েছে, যেটা রাত্রি, এখন সকালবেলা আমরা খাবো না, রাত্রিবেলা দেখি দাদা যদি বলে একটু পরোটা দিয়ে দাদা ভালোবাসে কাঁচা পেঁয়াজ পরোটা দিয়ে কুমড়োর ছক্কা খেতে। তা সেই তো আগের মতো তো আর পদার্থ কিছু নেই, এখন নিজের দেখে নিজেই ভাবছি যে আমি কি করে ওই খাবারটা খাবো, আর দাদা আমার সঙ্গে কি করে খাবে বলো তো, এটাও তো একটা চাপের বিষয়। তা দাদা তো জানোই, দাদার কোনো বক্তব্য নেই জীবনে,
দাদা তো অতিমানব নয় না।
দাদাকে যা দেবে দাদা খেয়ে নেবে, কোনো বক্তব্য নেই তার খাওয়া দাওয়া নিয়ে। তো দাদার একটাই বক্তব্য, আমি যদি একটু কিছু হাত পাত নাড়ছি তো দাদা রেগে যাচ্ছে, উঠতে দেবে না, এই চেয়ারে বসে থাকো, নাহলে সোফায় বসে থাকো, না হলে বিছানায় বসে থাকো। তবে হ্যাঁ, আমি ডাক্তার দেখাতে গিয়ে কি ডাক্তারবাবু বললেন একটু ওপরে যেতে পারি কি না।
5ই এপ্রিল আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, দুটো ডাক্তার, সার্জেন এবং নিউরোলজিস্ট, দুজনকারই আলাদা আলাদা অ্যাপয়েন্টমেন্ট আছে একই দিনে।
হ্যাঁ, দুজন একদম
আমাদের সেদিন সকালটা পুরো ওখানেই কাটবে।
একদম তোমাদের যতটা পারবো যাচ্ছি আসছি সেসব তো দেখাবোই। তবে বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমার ভীষণভাবে দরকার। আর প্রথমেই বলছি, প্লিজ স্কিপ করে ভিডিওটা দেখো না, তোমরা আমাদের পাশে থেকো, তাহলে কি বলতো মনটা খুব আনন্দে থাকে আর কি, যে কি বলবো, যে আমার বন্ধুরা আমার পাশে আছে, আমার ভিডিওগুলো দেখছে, হ্যাঁ, করতে একটা আগ্রহ লাগে তখন। এই আজকেই সকালবেলা দেখলাম যে দুটো আনসাবস্ক্রাইব হয়ে গেছে, মনটা একটু খারাপ তো লাগেই বলো। চেষ্টা করছি যতটা পারছি, একটু সুস্থ হলে আবার আগের মতো তো ভিডিও আমি দেবই। তোমাদের সাহায্য, তোমাদের সহানুভূতি অবশ্যই আমার দরকার, ভীষণভাবে দরকার, বৌদিকে ভালো রাখার জন্যে দরকার। চলো আবার একটু বাদে আসছি। হ্যাঁ, তৃষা এই রান্না বান্না করে সব গোছগাছ করে চলে গেল। এইবার আমি আমার টুকটাক কাজগুলো সারতে বসেছি। অনেক লঙ্কা কালকে দাদা বাজার করেছে, তোমাদের দেখিয়েওছে ভিডিওতে, সেই লঙ্কাগুলো পড়ে আছে। এই বোঁটাগুলো ছাড়িয়ে বেশ করে টিস্যু পেপার দিয়ে লঙ্কাগুলোকে, বা খবর কাগজ নিউজ পেপার দিয়েও মুড়ে রাখলে লঙ্কাগুলো ভীষণ ভালো থাকে। বেশ তোমাদের কি বলতো, যদি একটু গোছ করে রাখো না, এক মাস ভালো থাকবে লঙ্কাগুলো। তা এই টুকটাক কাজগুলোই একটু করি বসে বসে, আর ভাবলাম যে না, ক্যামেরাটাকে অন করি, বন্ধুদের সঙ্গে একটু গল্প করতেও তো ভালো লাগবে, করে করি। আর একটাও জিনিস হচ্ছে যে দেখো, শীতলা অষ্টমী তো আছেই শনিবার, তোমরা যারা করো তোমরা জানো। তারপরে হচ্ছে আমাদের এখানে রামনবমী, তোমরা জানো রামরাজা তলায় আমরা থাকি, বিশাল যজ্ঞ, বিশাল ঠাকুর। আমি কিন্তু এই 2 বছর যে আমি ভিডিও করছি, আমি কিন্তু তৈরি হওয়া থেকে আর বিসর্জন পর্যন্ত আমি আমার ভিডিওতে কিন্তু প্রচুর এইরকম ভিডিও তোমরা পাবে পুরোনো ভিডিওতে।
তা আমরা তো ভীষণ আনন্দিত হই এই হাওড়াবাসী হিসেবে, বা রামরাজার তলায় থাকি, হ্যাঁ খুব আনন্দে থাকি আমরা যে কি দিনটা সেলিব্রেট করব, কি করে কি করে কি হবে, পুজো টুজো, লোক রাত জেগে লাইন দিয়ে পুজো দেয়। আমি যদিও কখনো ওইভাবে পুজো দিই না,
না, আমরা ঠাকুরের খড় বাঁধা, ঠাকুরের মূর্তি তৈরি হওয়া, বিরাট ঠাকুর প্রায় দোতলার সমান, সেই সেই প্রতিটি স্টেপ ওয়াইজ কেমন হয় দোমেটে হলো, কেমনভাবে কী বলে রং হলো, খড়ি হলো।
সব সব দেখাই। আর এবারে তো দাদা আমার জন্যে পুরো বাড়িতে বন্দি হয়ে গেছে, দাদা তো আর সেগুলো পাচ্ছে না। তবে আমি দাদার কাছে বলেছি যে আমাকে একবার কিন্তু রামতলায় নিয়ে যাবে ঠাকুর এলে, রামনবমীতে। তা ঠাকুর এলে নিয়ে যাবে, আমি একবার দেখে হনুমানজি সবাই পুজো আমি দিয়ে আসবো। তা দাদা বলছে এই ভিড়ে তো তুমি এখন যেতে পারবে না, দুদিন একটু ওয়েট করো, ও একটু ভিড়টা পাতলা হয়ে যাবে, তখন গিয়ে দেখে আসবে। তা সেটাই, এখন তো আর আগের মতো আমি নেই, কি করব বলো। তোমাদের প্রে, তোমাদের সব শুভেচ্ছায় আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছি। তবে আমি ডাক্তার দেখাবার দিনটা খুব মানে কি বলবো একদম আগ্রহের সঙ্গে আছি। যদি আমাকে অন্যরকম একটুখানি ডাক্তারবাবু বলেন, খাওয়া দাওয়াটা ভালো, এরকম খেতে পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে বলো না। নুন ছাড়া জিনিস খাওয়া যায়, তেল না থাকলেও খাওয়া যায়, কিন্তু নুন ছাড়া জিনিসটা বড্ড কষ্ট হচ্ছে। আর একটু করি, তারপরে তৃষা চলে গেল, টুকটাক রান্নাঘরের একটু কাজ তো আমার আছেই জানো তো। তা সেই সব করার পর আবার রিমা আসবে, যে আমার ঘরদোর মুছে ঝাড় দেয়, রিমা আসবে। এইবার রিমা আসার আগে ডাস্টিংটা আমাকে একটু একটু করে নিতে হবে। দাদাই করছে, এত বড় বাড়িতে জানো একতলা দুতলা দাদাকেই ডাস্টিং করতে হচ্ছে। কিন্তু আমারও খারাপ লাগছে এই থেকে যে দাদারও কষ্ট হচ্ছে, দাদারও তো বয়স হয়েছে বলো না, কত করবে মানুষটা সব দিক থেকে। তা সেটাই, দাদাও একটু ডাস্টিং ফাস্টিং নিচেটাও হেল্প করবে, আমি বসে বসে যতটুকু ততটুকু আমি করে দেব। আর এইভাবেই দাদা বৌদির সঙ্গে থেকো। আর তোমরা না থাকলে তাহলে আমার আর ভিডিও করার কোনো সার্থকতা নেই। তোমাদের সাহায্য, সহানুভূতি, শুভেচ্ছা, ভালোবাসা সব আমি চাই। আমি শুধু বলবো না, আমি আর দাদা চাই, দুজনে মিলে চাই তোমাদের কাছ থেকে। সঙ্গে থেকো বন্ধুরা, হ্যাঁ। আর তোমাদের কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগছে। এখন তো খুব একটা কাজ নেই, বসে বসে তোমাদের কমেন্ট দেখছি। আর একটাও জিনিস জানো তো, ফোনটাও আমার রেস্ট্রিক্টেড, মানে আমি যে খুব বেশি ফোনে কাজ করতে পারছি বা বসে বসে আমি দেখতে পাচ্ছি সেটাও নয়। মেয়ে খুব রাগ করছে ফোন দেখলে, একদম রেস্ট্রিক্টেড হয়ে গেছে ফোনেও। তা ঠিক আছে, এইভাবেই সংসারটা চলছে, দুই বুড়ো বুড়ির সংসার। বিদিশা রাগ করো না বুড়ো বুড়ি বললাম বলে, এখন তো আরও বুড়ো বুড়ি মনে হচ্ছে গো, কারণ স্ট্রোক, সেরিব্রাল তো আমি জানতাম বুড়ো বুড়িদেরই বেশি করে হয়ে যায় এইসব, মানে এখন তো নিজেকে যেন আরোই মনে হচ্ছে আমার বয়স হয়ে গেছে, এবার যাবার পালা, এইরকম আমার মনে হচ্ছে। তা যাই হোক, সব মিলিয়েই এখন আমার সংসারটা চলছে। তোমাদের কমেন্ট কিন্তু আমি পড়ছি, আর ম্যাক্সিমাম দাদাই উত্তর দিচ্ছে, কারণ আমি পেরে উঠছি না। সঙ্গে থাকে এইখানে তোমাদের সঙ্গে কথা বলছি তো বন্ধুরা, জানো তো কি কোকিলের আওয়াজ হচ্ছে, ওপরে উঠতে পারছি না, ছাদে উঠলে বেশ আওয়াজগুলো আরও ভালো পাই। আর এই যেহেতু নিচেটা কিন্তু কোকিলের খুব আওয়াজ হচ্ছে, খুব ভালো লাগছে। আমরা একটু পশুপ্রেমী, একটু প্রকৃতিপ্রেমী লোক আর কি, বুঝেছো? দাদাতে আমাতে আমরা বেড়াতে ভালোবাসি, আমরা প্রকৃতিকে নিয়ে থাকতে ভালোবাসি। চলো আবার এইগুলোকে ছাড়িয়ে নিয়ে স্টোর করি ফ্রিজে। গরম পড়ে গেছে, বাইরে তো আর থাকছে না। তা টাটা, আবার আসছি একটু বাদে। রান্নাঘরে চলে এলাম, মুখে বলে দিয়েছি, তাও ভাবলাম যে একটু আমার তো অনেক নতুন বন্ধু আছে যারা সংসার করছে, যারা ভালোভাবে সাজিয়ে গুছিয়ে সংসার করতে ভালোবাসে, তাদের একটু দেখিয়ে দিই। আমি কিন্তু টিস্যু পেপার নিলাম না, এই যে নিউজ পেপার, একদম নিউজ পেপার নিয়ে নিলাম। নিয়ে এই যে আমার কৌটোটাকে, যেটা আমার ফ্রিজে লঙ্কা থাকে, হ্যাঁ, এইটাকে নিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এই যে এর মধ্যে ঢুকিয়ে দিয়ে, তোমরা অনেকেই করো, লঙ্কাগুলো বেশ 1 মাস 2 মাস ভালো থাকে জানো, ভীষণ ভালো এইভাবে রাখলে। আর অবশ্যই কিন্তু বোঁটাগুলো তোমাদের ছাড়িয়ে রাখতে হবে। এইভাবে করে রেখে দিচ্ছি। আর এইখানে দেখো পুরনো একটু আজ কাগজটা দেবো না, এটায় পুরনো একটু লঙ্কা আছে, সেই লঙ্কাগুলো এর মধ্যেই আমি রাখবো, যেহেতু জায়গাটা বেশ বড়। হ্যাঁ, জায়গাটা বেশ বড়। আর একটু আমি কাগজ নিয়ে নিই, কাগজটা নিয়ে এইভাবে, এইগুলো আমার পুরনো লঙ্কা, একটু জল জল হয়ে গেছে, পুরনো লঙ্কাগুলোকেও বাঁচাতে হবে আমাদের। তা এইভাবে দেখো, যখন তৃষা আসবে লঙ্কা চাইবে, আর এখন তো আমাদের গুঁড়ো লঙ্কা ইউজ হচ্ছে না, এই কাঁচা লঙ্কা দিয়েই রান্না বান্না হচ্ছে। তাই এইভাবে আমি গুছিয়ে এবার ফ্রিজে স্টোর করব, বহুদিন ভালো থাকবে। আর আবার শুনছি জানো বন্ধুরা যে কালবৈশাখী ধেয়ে আসছে।
আজকেই।
হ্যাঁ, পেপারে নিউজে সব দেখছি যে কালবৈশাখী ধেয়ে আসছে। তাই দাদাকে বলছি, আমি তো আর সেই তরবর তরবর করে আমি তো আর ওপরে ওঠা নামা করতে পারবো না, যেমনি রিমা দিয়ে দেবে, মানে ঘরদোর মুছে দেবে, তুমি কিন্তু সমস্ত বন্ধ করে আসবে, না হলে কিন্তু সব আমার সব জানো আমি একটু সাজাতে গোছাতে ভালোবাসি, সব কাঁচের জিনিস খুব একটা একটা করে শখ করে করে সব কিনে রেখেছি। আর আমাদের ওপরে এত সাউথের হাওয়া, যেহেতু সাউথটা খোলা তো সব ফেলে দেয় জানো, ফেলে দিয়ে আর সব চুরমার হয়ে যায় ওপরে। এই ভালো ভালো সব গাছের টব জানো, আমি হসপিটালে গেছিলাম, তিনটে ভালো ভালো কাঁচের টব ভেঙে গেছে। আর এক একটা দেখো মধ্যবিত্ত বাড়িতে আমরা যেটাই করি খুব কষ্ট করে করি তো, শখ করে কষ্ট করে সংসার থেকে সব বাঁচিয়ে, হ্যাঁ যেহেতু আমরা এগুলো ভালোবাসি, সেইগুলো যদি একটু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, খুব মনে কষ্ট হয়। চিয়া সিডটা ঢেলে এই সরি ফ্ল্যাক্স সিডটা ঢেলে রাখলাম, এবার চিয়া সিডটাও ঢেলে রাখবো। রোজ তো আমরা এইগুলোই খাই জানো তোমরা। তা আবার আমি পরে আসছি। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, যতটা পাচ্ছি সকালবেলা একটুখানি ভিডিও তো করছি। এইবার খুব তাল যে রাখতে পারছি ভিডিওর মধ্যে বেশ পরপর পরপর সেটা নয়, তোমরাও আমাকে সবাই বারণ করছো যে দিদি বৌদি এইভাবে এত কথা বলে এত এ করে ভিডিওটা দিও না, তুমি যতটুকু পারবে ততটুকুই দিও। তা সত্যি আমি তো বারবার একটা কথাই বলি যে তোমাদের জন্যে মানে তোমাদের এই কথায় আমি পুরো ব্লেসড ফিল করি যে খুব আপন মানুষ না হলে এই রকমভাবে কেউ কাউকে বলে না। তা আমি সত্যিই ভাগ্যবান একটা জায়গায় নিজেকে মনে করি। আর আমাদের সমগ্র বিশ্ববাসীর কাছে, আমাদের কাছে তো ভীষণ একটা আনন্দের জিনিস, সুনিতা উইলিয়ামস আজকে পৃথিবীতে এসে পৌঁছেছেন।
যিনি জন্মসূত্রে গুজরাটি পান্ডে, মানে পান্ডে বংশে, কিন্তু তিনি হ্যাঁ
মানে আকাশ কন্যা আমাদের, এই বয়সে উনি যা নিজের মানে নার্ভটাকে ঠিক রেখে,
বৈবাহিক সূত্রে তিনি উইলিয়ামসকে বিয়ে করেছিলেন বলে সুনিতা উইলিয়ামস।
হ্যাঁ ওনার গুজরাটে জন্ম। তার যাই হোক, মানে আমরা সবাই প্রাউড ফিল করছি আর আমরা ভীষণ আনন্দিত, ভীষণ উৎকণ্ঠার মধ্যে আমাদের বিশ্বের প্রত্যেকটা মানুষ ছিল যে সুনিতা উইলিয়ামস কবে ফিরছে, কি হচ্ছে, আদৌ ফিরতে পারবে কি না। তার জন্যে আমরা ভীষণ ভীষণভাবে আনন্দিত।
তোমরাও ভীষণ আনন্দিত সেটা জানি, এই আনন্দটা আমরা সবাই মিলে উপভোগ করি।
আকাশকন্যা সুনিতা উইলিয়ামসের সপ্তমবার মহাকাশ ভ্রমণ এবং এবারেরটা খুব দুর্বিষহ ছিল, কারণ আমরা নিশ্চয়ই ওয়াকিবহাল যে তার আগের জন মানে কল্পনা চাওলা ফিরতে পারেননি, তার যান্ত্রিক বিভ্রাটে তাকে প্রাণ দিতে হয়েছে। কিন্তু সুনিতা উইলিয়ামস কীভাবে ফেরেন, কেমনভাবে ফেরেন এবং তার শারীরিক অবস্থা কেমন থাকে, এইগুলো একটা আমাদের বড় উৎকণ্ঠায় ছিলাম। তো আমরা সারা বিশ্বব্যাপী কিন্তু আমরা আজ গর্বিত, তিনি ফিরে এসে যে এক্সপিরিয়েন্সটা আমাদের দিলেন তাতে নাসা এবং আমাদের বিজ্ঞান প্রযুক্তি যেভাবে এগোচ্ছে বা এগোবে তাতে আমরা গর্বিত যে তিনি একজন ভারতীয়।
আর ওনাকে স্যালুট জানানো উচিত, সত্যি আমরা প্রাউড ফিল করছি।
ডেফিনেটলি স্যালুট, আমরা প্রাউড ফিল করছি তিনি একজন ভারতীয় নারী বলে,
ভারতীয় না বংশোদ্ভূত,
ভারতীয় নারী ইঞ্জিনিয়ার, পোস্ট গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার। তো আমরা তার এই অনন্য কীর্তিতে আমরা একজন সাধারণ নাগরিক ভারতবাসী হিসেবে গর্বিত। আশা করি তোমরাও সবাই গর্বিত হবে এবং তার এই অনন্য নজির জন্ম জন্মান্তরে পরবর্তী প্রজন্মগুলো মনে রাখবে যে হ্যাঁ, তিনি আমাদের একজন ভারতীয়।
আর পরবর্তী প্রজন্মকে উনি উদ্বুদ্ধও করতে চেয়েছেন। আমি কালকে কিছু নিউজ চ্যানেলে দেখছিলাম, দেখে পুরো গায়ে কাঁটা দিচ্ছে।
পরবর্তী প্রজন্মকে উদ্বুদ্ধ করতে, পরবর্তী প্রজন্মকে এই ব্যাপারে ইন্টারেস্টেড করতে এবং প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন বা যেতে চান যেটা কিনা অসম্ভবকে সম্ভব করতে পারে। হ্যাঁ, যেটা আমরা মানে আগেকার দিনে যেমন চাঁদে যাবে, চাঁদে যাওয়াটা ওই চাঁদা মামা চাঁদা মামা আয় টি দিয়ে যায় বাচ্চাদের বলতুম। তো এখন টি দেওয়া নেই, মানুষ যাচ্ছে, প্রথমে গেছিলো কুকুর, অনেকেই গেছেন। তো সেরকম বিভিন্ন গ্রহ থেকে গ্রহান্তরে এবং মহাকাশে বহুদিন বিচরণের পরে তাদের যে টেকনোলজি, আমরা নবিশ কিছুই জানি না।
কিছুই জানি না, এই যে নেটে দেখছি, টিভিতে দেখছি, তাতেই যেন আমরা কি খুশি হয়ে যাচ্ছি।
তো সেই কীর্তিতে আমরা সবাই নিজেদের কেমন পুলকিত লাগছে। হ্যাঁ, তো যাই হোক, তার সবটুকুই, এমনকি সমুদ্রবক্ষে অবতরণটাও আমাদের কাছে মেমোরেবল হয়ে থাকবে যতদিন বাঁচব।
একদম একদম।
এ গেল সুনিতা উইলিয়ামস।
উনি
আর দ্বিতীয়ত একটা কথা বলি, আজকে বহু আমাদের কমেন্ট এসছে, তো কমেন্টের মধ্যে ভালোবাসা এবং আবদার এবং আগ্রহ এবং দিদির আরোগ্যের জন্য তোমরা সবাই প্রে করছো, খুব ভালো লাগছে। তো একটা কথা তোমাদের বলে রাখা দরকার যে মুনের সম্বন্ধে, মুন এসেছিল কি না এই ব্যাপারে কেউ একজন কমেন্ট করেছেন এবং তিনি একটি ফেক আইডি থেকে করেছেন। আমি করজোরে বলছি, এক হাতে আমার ক্যামেরা বলে দুটো হাত ঠেকছে না, এটুকু বলছি। দেখুন, এর মধ্যে কোনো কারণ খুঁজবেন না। মুন আমার বোন ছিল, আছে এবং থাকবে, এবং মুন নিজে প্রথম দিন হসপিটালাইজড হওয়ার খবর ওই আমি হসপিটাল থেকে ভোর রাত্রিরে যে আপডেট দিয়েছিলাম হোয়াটসঅ্যাপ ফেসবুকে, সেটা দেখে সঙ্গে সঙ্গে আমায় সকাল 7:30, তখন 7টা কি 7:30 বাজে ফোন করেছে, কি হয়েছে দাদা? সেই থেকে মন কিন্তু প্রতি বেলায় ফোন করে এবং খবর নেয়, এবং বৌদিকে ফোনে ডিস্টার্ব করলে বৌদি পাছে আবেগ আপ্লুত হয়ে মন ফোন করেছে বলে যদি বেশি কথা বলতে চায়, সেই কারণে মন ফোন করে না বা করছে না। কিন্তু আমায় ফোন করে ও রেগুলার আপডেট নেয়, জানে।
মুনের প্রচুর দায়িত্ব এবং দায়িত্ব সচেতন মানুষ একজন।
এবং মনের আমাদের বোন হিসেবেও ওর মতন দায়িত্ব সচেতন মানুষ খুব কম আছে, এবং এর মধ্যে কোনো ভ্যানতারা বা মিথ্যা ব্যাপার নেই। আর বোন যিনি এই ব্যাপারে কোনো মানে কৌতূহল প্রকাশ করেছেন, তাকে আমি বলছি দয়া করে এর মধ্যে কোনো অভিসন্ধি খুঁজবেন না। আপনি আপনার এই ফেক আইডি ছেড়ে নর্মাল আইডির মাধ্যমে আমাদের সামনে আসুন, আমাদের খুব ভালো লাগবে বন্ধু হিসেবে আপনাকে পেতে।
আর আজকের মতো ভিডিওটা শেষ করছি, প্লিজ সঙ্গে থেকো।
শুভেচ্ছা রইল সবাইকার জন্যে, ভালো থাকুন সবাই। আজকের জন্য tata, good night and bye.